ধরো গভীর সমুদ্রে একা তুমি, চারপাশে কুয়াশা, অদ্ভুত নিস্তব্ধতা। হঠাৎ জলের নিচে বিশাল ছায়া নেড়ে উঠল, একটা জ্যান্ত দানব, যে জাহাজটাকেও গিলে ফেলতে পারে। ওটাই কি Leviathan? Leviathan নামটা প্রথম পাওয়া যায় বাইবেলের বুক অফ জব অধ্যায়ে। সেখানে বলা হয়েছে, ঈশ্বর নিজ হাতে সৃষ্টি করেছিলেন এক দৈত্য, যার মুখ থেকে আগুন বেরোত, চোখ যেন জ্বলন্ত প্রদীপ, আর শরীর পুরো লোহের মতো শক্ত। আরও বলা হয়, এই দানবকে কোনো মানুষ বা অস্ত্র পরাজিত করতে পারবে না। সে ছিল জলরাজ্যের একচ্ছত্র অধিপতি। কেবল বাইবেল না, ফিনিশীয়, মিশরীয়, এমনকি ভারতিক পৌরাণিক গ্রন্থেও এমন জলদানবের কথা বলা হয়েছে। কেউ তাকে বলে মাকারা, কেউ টাইমট। এত আলাদা আলাদা সংস্কৃতিতে যদি একরকম দানব থাকে, তবে কি সেটা শুধুই কল্পনা? 1977 সালের কথা। জাপানের জিও মারু নামের এক মাছ ধরা জাহাজ সমুদ্রের গভীর থেকে এক বিশাল মৃতদেহ তোলে। দেহটা ছিল প্রায় 32 ফুট লম্বা, মুখে দাঁত, লম্বা লেজ, আর শরীরে কোনো হাড়ের গঠন যেন ডাইনোসরের মতো। অনেকে বলেছিল এটা আসলে প্লেসিওসর, যা 65 মিলিয়ন বছর আগে বিলুপ্ত হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি সেটা এক্সট্যাংক্ট হয়, তাহলে সেই দেহটা এলো কোথা থেকে? 1997 সালে আমেরিকায় নোয়া সমুদ্রের তলদেশ থেকে এক ভয়ঙ্কর শব্দ রেকর্ড করে। এত জোরে আর গভীর সেই শব্দ ছিল যে সেটা হাজার কিলোমিটার দূর থেকেও শোনা গেছে। তারা এই শব্দের নাম দেয় দ্য ব্লুপ। প্রথমে অনেকে ভেবেছিল কোনো সামুদ্রিক প্রাণী, কিন্তু বিজ্ঞানীরা বলেন এত বিশাল প্রাণীর শরীর ছাড়া এই ফ্রিকোয়েন্সির শব্দ সম্ভব না। কেউ কেউ বিশ্বাস করে that was the voice of Leviathan. আজকের বিজ্ঞান বলেছে পৃথিবীর সমুদ্রের প্রায় 80% এখনো অনাবিষ্কৃত। মানে আমরা জানি না যে ওই গভীরে আরো কি আছে আর কি নেই, কে জেগে আছে, কে ঘুমিয়ে আছে। প্রতিদিন নতুন নতুন জীব আবিষ্কৃত হচ্ছে সমুদ্রের তলদেশে। তাহলে এক বিশাল দানব লুকিয়ে থাকলেও অসম্ভব।
Leviathan কি আজও সমুদ্রের অতলে ঘুমিয়ে আছে, নাকি আমাদের অজান্তে সে আমাদেরই দিকে তাকিয়ে আছে? তোমাদের কি মতামত? তুমি কি ভাবো, Leviathan কি আসলেই বাস্তব ছিল, নাকি ও কেবল মানুষের ভয়ের রূপ, যা সময়ের সাথে সাথে উঠে এসেছে এক কিংবদন্তি? কমেন্টে জানাও তোমার মতামত। আমি আছি বাপি মিস্ত্রির সাথে, যেখানে রহস্যের কোনো শেষ নেই। ধন্যবাদ।